আজকে আমি জুমার নামাজে বলে যাই, আমি কোনোদিন থাকতেও পারি নাও থাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ যে বান্দা বান্দিরা আমি আল্লাহর নিয়ামত খাইয়া নিয়ামতের শুকর আদায় করবি, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করব। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আমি আল্লাহর যারা গুণগান গাইবি না, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোকে শক্ত আযাবের ভিতরে গ্রেফতার করব, আমি আল্লাহর জাহান্নামে তোকে পুড়ে মারব। আহারে আমার শ্রোতা ভাইরা, যারা জুমার নামাজে বয়ান শুনতে আসছ, অন্তত একটা কথা শুনিয়া নাও। জীবনে বাজান যাই করেন, জীবনে বাবা যতই গুনাহ করেন, যতই ফাজলামি করেন, যতই মস্কারা করেন, আপনাকে মেনে নিতে হবে কখন জানো মালাকুল মাউত আইসা যায়। মালাকুল মাউত যখন আইসা যাইবে, তোমার আমার সামনে যখন উপস্থিত হইবে, মালাকুল মাউত নবীর সামনে যখন উপস্থিত হয়ে যায়, নবী বর্ণনা করে দিলেন, মালাকুল মাউত যখন নবীর রূহটা বের করে নিবে, নবী ডাক দিয়া বলে, আমার মনে হয় সাত আসমান সাত জমিন আমার কলিজার মধ্যে দিয়ে দিছে। বেনামাজির রূহটা কিভাবে বাইর হবে? বুখারী শরীফের ওয়াকিয়া ঘটনা বুখারী শরীফের মধ্যে সুন্দর করে বর্ণনা করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মাউতের হাত দ্বারা মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, আল্লাহ সে তো অনেক গুনাহ করছে, অনেক অপরাধ করছে, আপনার নাফরমানি করতে করতে এমন কোনো গুনাহ নাই করে নাই, এমন কোনো ফাজলামি নাই করে নাই। আল্লাহ তার আমল নামাটা কিভাবে দিব? আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতা তার আমল নামা কলিজার মধ্যে দিয়া পিছনের হাতটা এমন জোরে টান মারবি, বান্দার কলিজাটা ছিঁড়ে দুই ভাগ হয়ে যাইবে। মৃত্যুর একটা যে কঠিন পরিস্থিতি তোমাকে আমাকে বক্ষণ করতে হবে। ও বাজান, ও আমার শ্রোতা ভাইরা, আমার মুসল্লি বাবারা, আপনাদেরকে আমি বলছি, বলবো, আপনারা যাই করেন যেটাই করেন, কিন্তু মাওলার ভালোবাসাটা নিয়ে চইলেন। আপনাকে স্মরণ করতে হবে, হাসরের কথা মনে করতে হবে, কবরের কথা মনে করতে হবে, আখেরাতের কথা মনে করতে হবে। আজকে যারা খুতবা শুনতে আসছো, অন্তত একটা কথা শুনিয়া লাও, যদি তোমরা জীবনে বাঁচতে চাও, সুখীময় জীবনটা যদি তুমি চাও, আল্লাহর কোরআনটা ধরো, আল্লাহর কোরআনটা মানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহর দরবারে কান্না করো, গুনাহ ছাড়ো। ওই গুনাহগার বান্দার হাতটা সামন দিয়ে ঢুকা দিয়ে পাঁচটা আঙ্গুল যখন বাইর করবে, গুনাহগার আল্লাহকে বলবে, আল্লাহ বাঁচাও, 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 আল্লাহ বাঁচাও। গুনাহগার বান্দাকে সেদিন ছাড় দেওয়া হবে না। এজন্য বাজান আসেন, আল্লাহর দরবারে কান্না করেন। দুনিয়াটা হাসার জায়গা নাই, দুনিয়াটা গান বাজনার জায়গা নাই। এজন্যই বারে বাড়ি আলা নাই রে বাড়ি, নাই রে দুনিয়ায়। বাড়িওয়ালা থাকবে না, বাড়ির সব কিছু থাকবে, তোমার ব্যাংক ব্যালেন্স সব থাকবে, টাকা থাকবে, পয়সা থাকবে, রূপা থাকবে, স্বর্ণ থাকবে, তোমার ভাই থাকবে, তোমার মা থাকবে, তোমার বিবি থাকবে, কিন্তু তোমার জান পাখিটা থাকবে না, তোমার রুহটা থাকবে না। ও বাজান, কবরের আযাব কিন্তু সহ্য করতে কেউ পারবে না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়ামা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ যদি কেউ গুনাহ নিয়ে কবরে যাও, দুই পার্শ্বের মাটির চাপ এমন জোরে মারবে গো।